প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির যে চিত্র আপনাদের সামনে আমি মোট দুটো পর্বে এ পর্যন্ত উপস্থাপিত করেছি, তারপরেও আসাদুজ্জামান মিয়ার কিন্তু বড়াই মোটেই থামছে না এবং তার এই বড়াই না থামার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে এই সরকার এখনও তাদের পাপ কাজের সহযোগী এই আসাদুজ্জামান মিয়াকে প্রোটেকশন দিয়ে চলেছে। কারণ রাতের ভোটের যে দু হাজার আঠারো সালে নির্বাচন হয়েছিল সেটাই আসাদুজ্জামান মিয়ারই আইডিয়া ছিল। তো সে কারণে এই সরকার এখনও পর্যন্ত তাকে সমর্থন দিয়ে চলেছে, যে কারণে যুক্তরাষ্ট্রে অবস্থান করেই তিনি বলছেন যে তিনি দেশে ফেরত আসবেন এবং তিনি যারা তার বিরুদ্ধে নাকি সো কল্ড অপপ্রচার করছে তাদেরকে তিনি আইনগতভাবে মোকাবেলা করবেন। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে তিনি ইতিমধ্যেই বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনকে দিয়ে তার পক্ষে একটি বিবৃতিও আদায় করে নিয়েছেন। তো এই যখন অবস্থা প্রিয় দর্শক, তখন আমার কাছে আজ তার আরও বেশ কিছু দুর্নীতির দালিলিক প্রমাণ এসেছে, যেগুলো আজ আমি একে একে আপনাদের সামনে উপস্থাপন করব। এবং আমি জানি এই সরকার তার কোনো বিচার করবে না, কিন্তু তারপরেও আপনাদেরকে সাক্ষী রেখে এবং আমার এই ভিডিওগুলো আমি জানি আন্তর্জাতিক মহলেরও যারা রয়েছেন, যারা গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তি তারাও দেখেন, তাদেরকে সাক্ষী রেখে আমি এই ভিডিওগুলোকে একটি ডকুমেন্ট হিসাবে রাখতে চাই এবং তাদের কাছে প্রমাণ করে দিতে চাই যে আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে Sheikh Hasina কী ধরনের গুরুত্বপূর্ণ পদে, গুরুত্বপূর্ণ জায়গায় এ ধরনের পুলিশ কর্মকর্তাদেরকে বসিয়ে তার এই ফ্যাসিবাদী কায়দায় দেশ চালাচ্ছেন এবং দেশে একের পর এক জাতীয় নির্বাচনের নামে তামাশা মঞ্চস্থ করছেন। তো এই তামাশাগুলো মঞ্চস্থ করার পেছনে তার অন্যতম সহযোগী হচ্ছেন বেনজিরের মতো দুর্বৃত্ত, তার অন্যতম সহযোগী হচ্ছে আসাদুজ্জামান মিয়ার মতো দুর্বৃত্ত। এবং এই দুর্বৃত্তদেরকে তিনি আশকারা দিচ্ছেন বলেই তারা একের পর এক হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে যাচ্ছে। এগুলো মিডিয়াতে আসছে, কিন্তু কোনো ব্যবস্থাই দৃশ্যমানভাবে তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে না। তো প্রিয় দর্শক, আজ আমি যে দালিলিক প্রমাণগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেগুলো এখন একে একে আমি উপস্থাপন করতে চলেছি। প্রথমেই আসা যাক মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড কোম্পানি। আমার এর আগের পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আসাদুজ্জামান মিয়া তিনি যখন ডিএমপি কমিশনার ছিলেন তখন তিনি রুট পারমিট দেওয়ার যে অথরিটি সেটা কিন্তু তার হাতে ছিল, অর্থাৎ কোন বাসটি রাস্তায় কোন রুটে পরিবহন করবে সেটা কিন্তু তিনি ডিসাইড করতেন। এবং সেই পদে তিনি থাকা অবস্থায় তিনি মৌমিতা ট্রান্সপোর্ট কোম্পানি লিমিটেডের মতো একটি কোম্পানিকে তিনি লাইসেন্স দিলেন এবং সেই কোম্পানির চেয়ারম্যান পদে তিনি বসিয়ে দিলেন তার স্ত্রী আফরোজা জামানকে এবং ভাইস চেয়ারম্যান হিসেবে তিনি বসিয়ে দিলেন তারই শ্যালক হারিসুর রহমান সোহানকে। তো এখন এই আফরোজা তার রয়েছে এই কোম্পানিতে চার হাজারটি শেয়ার এবং হারিসুর রহমান সোহান অর্থাৎ যিনি শ্যালক আসাদুজ্জামান মিয়ার, তার রয়েছে পনেরোশোটি শেয়ার। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই পুরো কোম্পানির যে শেয়ারের দালিলিক প্রমাণ বা কাগজ আমাদের হাতে এসেছে। অর্থাৎ এই যে একটা ট্রান্সপোর্ট কোম্পানি, যখন আসাদুজ্জামান মিয়া তিনি রুট পারমিট দেওয়ার অথরিটি তার কাছে ছিল, পুলিশ কর্মকর্তা হিসেবে যখন ছিল তার, সে সময় তিনি তার স্ত্রীকে চেয়ারম্যান বানিয়ে এবং তার শ্যালককে ভাইস চেয়ারম্যান বানিয়ে মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড কোম্পানি নামে একটি কোম্পানি করেন এবং সেই কোম্পানিতে তিনি তাদেরকে রুট পারমিট দেন এবং সেখানে তার স্ত্রীর নামে শেয়ার রয়েছে এই কোম্পানিতে এবং তার শ্যালক হারিসুর রহমান সোহানের নামেও শেয়ার রয়েছে। এবং এটি সম্পূর্ণরূপে আপনারা যারা জানেন যে ইউরোপ আমেরিকার মতো দেশগুলোতে যেটা হয়, যেসব ক্ষেত্রে এটাকে আমরা ধরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, অর্থাৎ আপনি একটি পদে থাকা অবস্থায় আপনার আত্মীয় স্বজনকে যখন সেই পদের প্রভাব খাটিয়ে কোনো একটা বাড়তি সুবিধা দেবেন, সেটাকে আমরা বলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। অর্থাৎ তিনি যখন রুট পারমিট কমিটির অথরিটির দায়িত্বে তিনি ছিলেন, তখন তিনি তার স্ত্রীকে এবং তার শ্যালককে তিনি একটি পরিবহন কোম্পানির তিনি লাইসেন্স দিয়ে দিলেন। তো যেটি একটি সম্পূর্ণরূপে ক্ষমতার অপব্যবহার এবং এই সংক্রান্ত দালিলিক প্রমাণ আমাদের কাছে এসেছে, যা প্রিয় দর্শক আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখে নিলেন। পাশাপাশি এই যে তার যে শ্যালক হারিসুর রহমান সোহান, তার সাথে যে আসাদুজ্জামান মিয়ার কতটা ঘনিষ্ঠ পারিবারিক সম্পর্ক, এ সংক্রান্ত কিছু ছবি আমাদের কাছে এসেছে এবং সেগুলো হয়তো আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। অর্থাৎ এই হারিসুর রহমান সোহান এবং এই আসাদুজ্জামান মিয়া এবং তার স্ত্রী আফরোজা, তাদের বেশ পারিবারিকভাবে খুব ভালো সম্পর্ক এবং এই সম্পর্ককে কাজে লাগিয়ে তারা এ ধরনের কোম্পানি ফর্ম করেছে এবং হাজার হাজার কোটি টাকা তারা কিন্তু লুটে পুটে খেয়েছে। তো এই হচ্ছে একটি দৃষ্টান্ত। পাশাপাশি এই হারিসুর রহমান সোহান, যিনি আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য আছে যে দু হাজার দশ সালে তিনি সৌদি আরবে গিয়ে তিনি কিন্তু তার ওই যে আকামা সেটা তিনি বাড়াতে পারেননি এবং তাকে কিন্তু দেশে ফেরত আসতে হয় এবং নিঃস্ব হাতেই তিনি দেশে ফেরত এসেছিলেন। কিন্তু আসাদুজ্জামান মিয়ার বদৌলতে দু হাজার দশ সালে সৌদি থেকে খালি হাতে দেশে ফেরত আসা এই কুখ্যাত ব্যক্তি, দুর্বৃত্ত ব্যক্তি হারিসুর রহমান সোহান, তিনি কিন্তু আজ হাজার হাজার কোটি টাকার মালিক। তিনি বিভিন্ন দেশে ট্যুর করেন, যে সংক্রান্ত ছবি হয়তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন বিভিন্ন দেশে তিনি ট্যুর করেন। তিনি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড কোম্পানির তিনি ভাইস চেয়ারম্যান। পাশাপাশি আমাদের কাছে আরও একটি কাগজ এসেছে যে মধুমতি পরিবহন লিমিটেড নামের একটি কোম্পানি, এটারও তাকে ডিরেক্টর বানিয়ে দেওয়া হয়েছে এবং এখানে তার বারোশো পঞ্চাশটি শেয়ার রয়েছে এই হারিসুর রহমান সোহানের। তো এই পরিবহন কোম্পানিরও লাইসেন্স কিন্তু এই আসাদুজ্জামান মিয়া তিনি যখন রুট পারমিট অথরিটি তিনি নিয়ন্ত্রণ করতেন তখন কিন্তু তিনি দিয়েছিলেন। তো সেজন্য বোঝাই যাচ্ছে যে তিনি কতগুলো ক্ষেত্রে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তার যে ঘটেছে। তো দুটো প্রমাণ আপনারা পেয়ে গেলেন, এই মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড এবং মধুমতি পরিবহন লিমিটেড, এই দুটো কোম্পানির ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার করেছেন আসাদুজ্জামান মিয়া, ডিএমপি কমিশনার সাবেক। সেটি আপনাদেরকে আমি আজ দলিল প্রমাণ দিয়ে প্রিয় দর্শক দেখিয়ে দিলাম। এবার আসা যাক আসাদুজ্জামান মিয়ার স্ত্রীর স্বর্ণের প্রতি তার যে একটা বাড়তি আগ্রহ। আপনার স্ক্রিনে দেখুন, এই মহিলা তিনি কতটা মানে জুয়েলারির প্রতি তার যে একটা আকর্ষণ রয়েছে সে সংক্রান্ত ছবি এই মুহূর্তে হয়তো প্রিয় দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই যে স্বর্ণের প্রতি তার যে আগ্রহ, এ থেকেই কিন্তু পরবর্তীতে তার স্বামী অর্থাৎ আসাদুজ্জামান মিয়া, তিনি পিওর গোল্ড লিমিটেড নামের এই কোম্পানিটি, এটি এই তার শ্যালক হারিসুর রহমান সোহানকে দিয়ে দিয়েছেন আসাদুজ্জামান মিয়া। অর্থাৎ তাদেরই কোম্পানি কিন্তু তার শ্যালককে দিয়ে পরিচালিত করছেন। তো এই যে একটা গোল্ডের প্রতি যে ফ্যাসিনেশন রয়েছে আসাদুজ্জামান মিয়া এবং তার স্ত্রীর, তার একটি জঘন্য দৃষ্টান্ত কিন্তু এই বিষয়টি প্রিয় দর্শক, এবং এ সংক্রান্ত কাগজ আমাদের কাছে এসেছে যা আপনারা স্ক্রিনে দেখে নিলেন। তো এ পর্যায়ে আরেকটি কোম্পানি তাদের, যেটা সম্পর্কে হয়তো আমি এর আগের পর্বে বলেছিলাম, সে সংক্রান্ত কাগজ আর আমার আমার কাছে আজ চলে এসেছে, তো সেটা আমি আপনাদেরকে ফাঁকে দেখিয়ে রাখতে চাই। সেটা হচ্ছে সাফায়ার কনসোর্টিয়াম লিমিটেড নামের একটি কোম্পানি তার স্ত্রীর নামে তিনি খুলেছেন এবং এই কোম্পানিটি সম্পর্কে আমি এর আগের পর্বে প্রিয় দর্শক আপনাদেরকে নিশ্চয়ই বলেছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তো আজ এ সংক্রান্ত কাগজ আমার কাছে চলে এসেছে, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই কোম্পানিটির চেয়ারম্যান বানানো হয়েছে আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানকে। দশ হাজার শেয়ার রয়েছে তার নামে। পাশাপাশি তার বড় ছেলে আসিফ শাহাদাত, তার নামেও শেয়ার রয়েছে এখানে ডিরেক্টর হিসেবে চার হাজার শেয়ার, এবং তার মেয়ে আয়েশা সিদ্দিকার নামে চার হাজার শেয়ার রয়েছে। অর্থাৎ এখানেও কিন্তু তাদের এই দুর্নীতিলব্ধ টাকা দিয়ে তারা এরকম একটি মানে একটা কনসোর্টিয়াম খুলেছেন, সেটিও কিন্তু প্রিয় দর্শক কাগজ আমাদের কাছে চলে এসেছে, যে কাগজগুলো আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখে নিয়েছেন। তো পাশাপাশি আমাদের কাছে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য এসেছে, যেমন আসাদুজ্জামান মিয়া তিনি পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু ঘুরে বেড়ান। আপনারা জানেন যে তিনি আমেরিকার মতো একটি দেশে তিনি ঘন ঘন সফর সফর করেন, তিনি তার স্ত্রীকে নিয়ে, বাচ্চা কাচ্চাদের নিয়ে। এখানে তার এই যে ঘোরাফেরার যে ছবি, সেগুলো কিছু আমাদের কাছে এক্সক্লুসিভ ছবি এসেছে, যেগুলো আপনারা হয়তো স্ক্রিনে দেখে নিচ্ছেন প্রিয় দর্শক। এবং তার যে সৌদি ফেরত যে শ্যালক, সেও আজ আসাদুজ্জামান মিয়ার সুবাদে সে ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স বাড়ির মালিক, শত কোটি টাকার বাড়ি তার নামে রয়েছে এবং সেই বাড়িতে দাঁড়িয়ে বা বসে সিঁড়িতে বসে সে ছবি তোলে, সে ধরনের ছবি আমাদের কাছে এসেছে। এবং নানা সময় তাদের বিভিন্ন পারিবারিক ইভেন্টের এক্সক্লুসিভ কিছু ছবি এসেছে, যেগুলো হয়তো আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখে নিচ্ছেন। এবং পাশাপাশি আসাদুজ্জামান মিয়ার যে মেয়ে আয়েশা সিদ্দিকা, তাকেও কিন্তু বেশ রাজকীয়ভাবেই একটি বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং তাকে বিয়ে দেওয়া হয়েছে, সেটাও আপনারা স্ক্রিনে দেখে নিচ্ছেন। তো এখন এই যে এত কিছু আমাদের কাছে যে আসলো, তাদের যে এই কোম্পানি ফরমেশন তারা যে করলেন তাদের নামে, তার শ্যালককে যে এত কিছুর মালিক তিনি রাতারাতি বানিয়ে দিলেন, তার স্ত্রীর নামে তিনি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তার ঘটিয়ে তিনি যে রুট পারমিট দিয়ে দিলেন একটি কোম্পানি খুলে পরিবহনের ক্ষেত্রে, এবং তার যে স্বর্ণের প্রতি বা অলংকারের প্রতি যে ফ্যাসিনেশন, সেক্ষেত্রে তিনি পিওর গোল্ড লিমিটেড নামের একটি কোম্পানি, সেখানে ভাইস চেয়ারম্যান করে দিলেন তার শ্যালক হারিসুর রহমান সোহানকে। তো এ সংক্রান্ত যাবতীয় কাগজ আমাদের কাছে এসেছে, আমরা আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রিয় দর্শক আজ। তো এ থেকে আপনারা নিশ্চয়ই বুঝে নিতে পারছেন যে তারা কতটা দুর্বৃত্ত। আর এই সাফায়ার কনসোর্টিয়াম লিমিটেড নামের যে কনসোর্টিয়ামটি তারা খুলেছেন, যেখানে তার বড় ছেলে এবং মেয়ে তাদেরকে চার হাজার করে শেয়ার দিয়ে এবং তার স্ত্রীকে দশ হাজার শেয়ার দিয়ে এই যে একটি কোম্পানি তারা খুলে নিয়েছেন, যেখানে তার ছেলে বা তার মেয়ে, তার মেয়ে তো খুব একটা বয়স্ক নয়, কিন্তু এত অল্প বয়স্ক একটা মেয়ে বা তার ছেলে, তারা এই বয়সেই এত জমি জমার মালিক, কোম্পানির মালিক, মানে কি একটা অবস্থা, মানে এত কিছুর মালিক তাদেরকে করে দেওয়া হলো একটাই জোরে যে তার বাবা সাবেক ডিএমপি কমিশনার ছিলেন। তো এই হচ্ছে প্রিয় দর্শক আমাদের দেশের দুর্নীতির একটি চিত্র, যেটা দালিলিকভাবে আমি প্রমাণ করে দিলাম। এবং তারপরেও আমি জানি যে আসাদুজ্জামান মিয়ার এই বড়াই সেটা থামবে না এবং তার পক্ষে সাফাই গিয়েছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয়। এবং এ ধরনের কাজই কিন্তু আসলে এই সরকার ক্ষমতা থেকে প্রতিনিয়ত করে চলেছে। এখন আমরা চেয়ে চেয়ে দেখছি, প্রতিবাদ হয়তো কেউ করছি না, কিন্তু এই যে বিষয়গুলো যে ফাঁস হচ্ছে বা আজকে আমার মাধ্যমে যে বিষয়গুলো ফাঁস হচ্ছে, আমি বিশ্বাস করি নিশ্চয়ই এগুলোর একটা ইম্প্যাক্ট হবে এবং হতেই হবে, কারণ এভাবে একটা দেশ চলতে পারে না। এবং দালিলিক প্রমাণের মাধ্যমে যখন এই দুর্নীতিগুলোর চিত্র তুলে ধরে ধরা হচ্ছে এবং পাশাপাশি যখন এই দুর্বৃত্তায়নের বিষয়গুলোকে যখন আমি বা এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়গুলো যখন দালিলিক প্রমাণের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক, তো যারা কনসার্নড অথরিটি রয়েছেন তারাও নিশ্চয়ই বিষয়গুলো দেখছেন এবং আমি আশা করব নিশ্চয়ই তারা যথাযথ পদক্ষেপ যথাসময় নেবেন এবং সেই যথাযথ পদক্ষেপের একটি আগামীর নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি এবং আপনারাও দেখছেন এবং নিশ্চয়ই সেই বাংলাদেশ আমরা অচিরেই পেতে যাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।